আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের ইউটিউবের সকল দর্শকদের জন্য আজকে আমরা এই নতুন আয়োজনটা নিয়ে আসছি। আমাদের বল্লভদী আল ইসলাহ একাডেমিতে আগমন ঘটেছে আজকে বাংলাদেশের সেরা বিস্ময় দুই শিশুকারী শিশু শিল্পীর কলরবের প্রাণভোমরা দুইজন, যাদেরকে আমরা অনেক ভালোবাসি, আমাদের ভালোবাসায় তারা ছুটে আসছে, ফজলুল্লাহ সাকিব এবং আহনাফ খালিদ। আজকে শুরুতেই আমরা আপনাদেরকে তেলাওয়াত শোনাবো। জন্মান্ধ আমাদের মাদ্রাসার ছাত্র, যার সতেরো পারা কোরআন শরীফ মুখস্থ শেষ হয়ে গিয়েছে। আপনারা শুনে আশ্চর্য হবেন, তার নাম আরিফ, বাড়ি আড়াই হাজারে। ওর একটা বোন আছে, বোনটাও জন্মান্ধ। আমরা তার কাছ থেকে কোনো খরচ নেই না, সম্পূর্ণ খরচ, খাবার দাবার, জামা কাপড় সবই আমাদের এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। আমাদের বিশ্বাস যে এই ভালো কাজটুকুর কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন। আমরা আজকে আমাদের এই অন্ধ হাফেজের, জন্মান্ধ হাফেজের একটু তেলাওয়াত আপনাদেরকে শোনাবো এবং একটি ইসলামী সঙ্গীত শোনাবো। শুরুতেই কালামে হাকিম থেকে তেলাওয়াত নিয়ে আসছে আল্লাহর বিস্ময় জন্মান্ধ হাফেজ মোহাম্মদ আরিফ, ছাত্র বল্লভদী আল ইসলাহ একাডেমি। পিছনে কথা বলে কি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অল্প করবে না, তিন চার লাইন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাযীনা জাআলুল কুরআনা ইযীন
মাশাআল্লাহ। হুজুর এই লাইটটা দেব।
ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাঈন
মাশাআল্লাহ, আল্লাহ,
আম্মা কানু ইয়া'মালুন। ফাসদাহ বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মু'তাদিন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিঈন।
আল্লাহু আকবার,
আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার ফাসাউফা ইয়া'লামুন।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জন্মান্ধ সতেরো পাড়ার হাফেজ আরিফের মুখ থেকে অসাধারণ তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছে কলরবের বিশ্ব শিল্পী মোহাম্মদ ফজলে এলাহি সাকিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কাছে চলে আসেন।
কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া। কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না।
হে
কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। তোমাকেও যে যেতে হবে তাও কি গেছো ভুলিয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া। রঙিন চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা কদিন হিসাবটা নাও কষিয়া।
হে মাশাআল্লাহ,
চশমা পরে চোখে দেখছো রঙিন দুনিয়া, কদিন আছো থাকবা তদিন হিসাবটা নাও কষিয়া। চলতি পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া। যোগ বিয়োগের খাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। বিয়োগের খাতারে তোর পৌঁছে যাবে জিরোতে, ফলাফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। জীবনের পরিণতি কেন গেলি ভুলিয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া, যাইতে হবে ওই কবরে দুনিয়া ছাড়িয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সাকিবকে বা আহনাফকে আল্লাহ কবুল করুক, সকলে বলছে আমিন।
আমিন আমিন আমিন।